মাকে প্রণাম ও মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন জলপাইগুড়ি লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায় কলকাতা থেকে মঙ্গলবার ধূপগুড়িতে ফেরেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায় এরপর গ্রামের বাড়িতে গিয়ে মায়ের পা ছুঁয়ে প্রণাম করেন মাকে জড়িয়ে ধরে মায়ের আশীর্বাদ নিয়ে সোজা জলপেশ মন্দিরে যান উত্তর পূর্ব ভারতের শৈবতীর্থ জলপেশ মন্দিরে পুজো দেন তৃণমূল কংগ্রেস প্রার্থী পুজো দেওয়ার পর জলপেশ মেলার মাঠে যান সেখানে গিয়ে জনসংযোগ করেন তিনি মেলায় বসা দোকানদার ও মেলায় আসা অনেকের সাথে হাত মেলান তিনি আর জলপেশ মন্দিরে পুজো দেওয়ার পর এদিন থেকে আনুষ্ঠানিক ভাবে ভোটের প্রচারে নেমে পড়লেন নির্মল বাবু তা এক কথায় বলাই যায় জলপেশ থেকে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভায় যোগ দিতে তিনি শিলিগুড়ি বেরিয়ে যান এদিন জলপেশের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায় বলেন দল আমার উপর ভরসা করে আমি দলনেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই জেতার ব্যাপারে আমি আশাবাদী বিউরো রিপোর্ট এক্স বাংলা দিল্লি পাঠানো আজকে কি করলেন এখানে আজকে কি করলেন এখানে এক করে আমি উত্তরটা দিই দল আমার উপরে মানে ভীষণভাবে আস্থা রেখেছে আর সেই জন্য আমি দলের প্রতি আমাদের মাননীয়া সমানেত্রী আছেন সর্বভারতীয় এবং আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির কাছে এবং আমাদের সর্বপাতীয় সাধারণ সম্পাদক রয়েছেন অভিষেক ব্যানার্জির কাছে সর্বোপরি দলের কাছে আমি খুব কৃতজ্ঞ আমার খুব ভালো লাগছে যে আমার উপর দল এত বড়ো একটা দায়িত্ব দিচ্ছে এবং আস্থা রেখেছে আজকে কি করলেন আজকে এখানে এসে আমি বাবা জলবিষের পুজো দিলাম আমাদের শিব ঠাকুরের আমরা পুজো দিলাম আমরা উত্তরবঙ্গবাসী আমরা শিবের ভক্ত এই জন্য শিবের মন্দিরে আমি পুজো দিলাম আজকে আর এখন শিব চতুর্দশী চলছে আর কি সেই জন্যই আসা এখানে দিনটা শুরু হলো কীভাবে আজকের দিনটা শুরু হয়েছে আমি কলকাতা থেকে আজকে নেমেছি নামার পরে ওই ছোট্ট একটা অনুষ্ঠান ছিল আমাদের ধুপুরীর একটি ছেলে রাজ্য যে প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ছেলে রাজ্য যে খেলা প্রতিযোগিতা হয়েছিল সেখানে ভালো ফল করেছে ও রানে ও দ্বিতীয় হয়েছিল এবং হাই জাম্পের তৃতীয় হয়েছিলো সেটাও আমাদের ধুপুরি গর্ব ছিল ওরা একটা র্যালি করেছিলো র্যালিতে অংশগ্রহণ করে আমি আমার গ্রামের বাড়িতে যাই সেখানে মাকে আমার প্রণাম করে ঠাকুরকে প্রণাম করে সরাসরি আমি জল্পেশ মন্দিরে এখানে চলে এসেছি আনুষ্ঠানিক আজকে থেকে শুরু প্রচার তো শুরু হয়ে গেছে আমার আজকের থেকেই শুরু হয়ে গেল বলতে গেলে আজকের থেকেই আনুষ্ঠানিক প্রচারটা শুরু দিয়ে না তার আগে মোটামুটি শুরু হয়েছে পুজো দিয়ে সে প্রচারটা আর জোরদার হয়ে গেল আর কি দাদা বলছি গতবার এই সিটটা না অ্যাডভান্টেজ তো বটেই আর মানে এমনিতেও আর কি ওরা যদি প্রার্থী ঘোষণাও করতো আর কি তবুও আমরা অ্যাডভান্টেজই রয়েছি জলপাইগুড়িতে আমরা ভালো অবস্থায় আছি জলপাইগুড়ি প্রথম কাজ কি হবে মানে প্রথম কাজ জেতার পরে প্রথম কাজ কি হবে না প্রথম কাজ যেটা জেতার পরে প্রথম কাজ যেটা হবে আমাদের যে জলপাইগুড়ি জেলার যে বিভিন্ন ধরনের প্রবলেমসগুলো আছে সেগুলো পার্লামেন্টে তুলে ধরাটাই হবে আমার প্রথম কাজ এছাড়াও কনস্ট্রাক্টিভ কাজও শুধু এখানকার প্রবলেমসগুলো রেজ করলে হবে না এখানে যে কোনো কনস্ট্রাকটিভ গঠনমূলক যে কি কাজ করা যায় আমাদের জলপাইগুড়ি জেলায় অনেক স্কোপ রয়েছে কাজ করার কারণ আমাদের জলপাইগুড়ি জেলাটা তিনটা বলয় রয়েছে একটা চা বলয় রয়েছে একটা কৃষি বলয় রয়েছে আর একটা হচ্ছে আমাদের শহর এলাকা তিনটে ক্ষেত্রেই আমাদের ডেভেলপমেন্ট করার জায়গা রয়েছে বিশেষ করে চা বাগানে আমাদের তো অনেক সমস্যা রয়েছে কৃষি বলয়ে আমাদের এখানে খরস্রোতা নদী বেশি এখানে নদীর ভাঙনটা একটা বড় একটা মানে ঘটনা আর কি এছাড়াও আর কি এখানকার যে কালচার আমাদের জলপাইগুড়ি এখানে আমরা আপনারা হয়তো জানেন কি না জানেন কি না আমি যতটুকু জানি আমাদের এই জলপাইগুড়ি ডিস্ট্রিকে একশো একান্নটা কিন্তু ভাষা রয়েছে আর কি তার মানে একশো একান্নটা জাতি জনজাতি রয়েছে আর কি এই যে একটা সুন্দর আর মিনিচার অব ইন্ডিয়া বলা যায় জলপাইগুড়িকে সুতরাং এই যে নানান সাংস্কৃতিক যে দিকগুলো রয়েছে সেগুলোকে ডেভেলপ করা এখানে আমাদের অনেক ঐতিহ্যশালী যেমন জলপেশ মন্দির থেকে শুরু করে কুচবিহার রাজপুরবিহার অনেক ঐতিহ্য মণ্ডিত আমাদের এখানে বিল্ডিংস রয়েছে সেগুলোকে হেরিটেজ করা সেগুলো অনেকগুলো কাজ করার স্কোপ আছে আর কি এবং পার্লামেন্টে তুলে ধরা যায় সেগুলো বিদায়ী বলছে সেটা তো মানুষই মূল্যায়ন করবে তরফ থেকে দলের তরফ থেকে না সেটা তো মানুষের উপরই আমি ছেড়ে দিচ্ছি তারা মূল্যায়ন করবে তারা ভেবে ভাববে ভেবে চিনতে তারা আমি আমার মনে হয় সঠিক ডিসিশন তারা নেবে সিদ্ধান্ত নেবে এবার